আমাদের ব্রণ নিয়ে অনেক প্রশ্ন আসে, কিন্তু অনেকেই বুঝতে পারে না তাদের ব্রণের টাইপটা কি। এখন কার কোন ধরনের ব্রণ হয়েছে এটা সে বুঝবে কিভাবে?
আসলে ব্রণ কী কী ধরনের হয় এটা জানার আগে ব্রণ আসলে কী এটা জানাটা আমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট। অ্যাকনি বা ব্রণ হচ্ছে এক ধরনের নর্মাল স্কিন কন্ডিশন, যেখানে আমাদের পোর্স ব্লকেজ হয়ে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, বাম্পসের মতন প্রবলেম তৈরি করে। এবার আসি ব্রণ আসলে কী কী ধরনের হয় সেটা নিয়ে। ব্রণ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সিস্টিক ব্রণ। সিস্টিক ব্রণগুলো পুঁজযুক্ত বড় বড় নডিউলার টাইপের ব্রণ হয়, এগুলো অনেক বেশি পেইনফুল হয়। এরপর আসি হচ্ছে হরমোনাল ব্রণের কথায়। হরমোনাল অ্যাকনি মেইনলি আমাদের প্রজেস্টেরন হরমোন ইমব্যালেন্সের কারণে হয়ে যায়, যে কারণে আমাদের স্কিন অতিরিক্ত পরিমাণের অয়েল প্রোডাকশন করে এবং সেখান থেকে অ্যাকনি তৈরি হয়। আমরা সবচেয়ে কমনলি যে অ্যাকনিটা দেখতে পারি সেটা হচ্ছে fungal acne. Fungal acne normally দেখা যায় আমাদের হেয়ার ফলিকলসগুলো ইস্ট বা ছত্রাক, যেটা হচ্ছে ম্যালাসেজিয়া ফলিকুলাইটিস, এই ধরনের ছত্রাকের কারণে আমাদের হেয়ার ফলিকলসগুলো ব্লকেজ হয়ে যায় এবং সেখান থেকেই অ্যাকনি তৈরি হয়।
এই ফাঙ্গাল একনে বা অন্য যে একনে টাইপগুলো আছে সবগুলোর কি ট্রিটমেন্ট প্রসেস সেম, নাকি ফাঙ্গাল একনে এবং অন্যান্য সাধারণ একনের মধ্যে ডিফারেন্স আছে এবং ট্রিটমেন্ট প্রসেসও ডিফারেন্ট?
নর্মাল অ্যাকনি এবং fungal acne treatment totally different. Fungal অ্যাকনির জন্য অবশ্যই আপনাকে একজন প্রপার ডক্টর দেখিয়ে, বিশেষ করে ডার্মাটোলজিস্ট দেখিয়ে তারপরে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। কিন্তু হ্যাঁ, এই সময় আপনি অবশ্যই হচ্ছে non comedogenic, oil free, fungal acne friendly product ব্যবহার করতে পারবেন আপনার স্কিন কেয়ারের জন্য।
একজনের সাধারণ একনে হয়েছে নাকি ফাঙ্গাল একনে, এটা বুঝবে কিভাবে সে?
ফাঙ্গাল অ্যাকনির ক্ষেত্রে আমরা দেখতে পারি যে এই অ্যাকনিগুলো গুচ্ছ আকারে হয়, অনেক বেশি ইচি হয়, মানে অনেক চুলকায় এই অ্যাকনিগুলোতে, এবং এই অ্যাকনিগুলো রোদে গেলে জ্বালা পোড়া করে, লাল হয়ে যায় এবং এই অ্যাকনিগুলো আমাদের হেয়ার লাইন্সের কাছাকাছি ম্যাক্সিমাম টাইমে থাকে। বাট নর্মাল অ্যাকনিগুলোর ক্ষেত্রে দেখা যায় আমাদের পোর্স ব্লকেজ হয়ে সেখানে ব্ল্যাক হেডস জমছে, হোয়াইট হেডস জমছে, বাম্পস টাইপের তৈরি হয়।
আচ্ছা, ফাঙ্গাল একনে এবং বাম্পসের মধ্যে অনেকে কনফিউজড হয়ে যায় যে তার বাম্পস নাকি ফাঙ্গাল একনে, এটা বুঝতে পারে না। তো বাম্পস হচ্ছে নাকি ফাঙ্গাল একনে হচ্ছে এটা বুঝবে কিভাবে?
ফাঙ্গাল অ্যাকনির ক্ষেত্রে আমরা দেখতে পারি এগুলো খুব গুচ্ছ আকারে থাকে, অনেকগুলো অ্যাকনি একই জায়গায় এবং সেম ক্যাটাগরি টাইপের অ্যাকনি হয়।
হুম হুম
এগুলোর হচ্ছে কনসিস্টেন্সি বা দেখতে সেম টাইপের হয়, একটা গুচ্ছ আকারে থাকে।
হুম
অন্যদিকে বাম্পসগুলো হচ্ছে সিঙ্গেল বাম্পস আমরা দেখতে পাই ফেসের বিভিন্ন জায়গায়। বাম্পস কিন্তু দেখা যায় আমাদের ফেস ছাড়াও আমাদের পিঠে বা হচ্ছে চেস্টে এরকমের অনেক জায়গায় হতে পারে। কিন্তু ফাঙ্গাল অ্যাকনি মেইনলি আমরা আমাদের হেয়ার ফলিকলসের বা হেয়ার লাইনের চারপাশে এবং ফেসে মেইনলি দেখতে পাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি বাম্পসগুলোতে ইচিনেস কম থাকে বা সেভাবে চুলকায় না, কিন্তু ফাঙ্গাল অ্যাকনি অতিরিক্ত মাত্রায় ইচিনেস থাকে ফাঙ্গাল অ্যাকনিতে।
হুম। আপনি যেমনটা বলেছিলেন যে ফাঙ্গাল একনে থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তার দেখিয়ে নিতে হবে। তাহলে নর্মাল একনে যাদের আছে বা যাদের সাধারণ বাম্পস, তারা কি করবে?
যাদের অ্যাকনি আছে তারা তাদের স্কিন কেয়ার রুটিনে salicylic acid, tea tree oil, benzoyl peroxide, retinoid, azelaic acid আছে এমন সব ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে পারেন। এগুলো খুব ভালো কাজ করে। তারা তাদের বেসিক স্কিন কেয়ার রুটিনটা এমনভাবে ফলো করবে যে তারা তাদের স্কিন টাইপ অনুযায়ী একটি জেন্টাল ক্লেন্সার, স্কিন টাইপ অনুযায়ী একটি ভালো ময়শ্চারাইজার এবং অ্যাকনি ফ্রেন্ডলি বা অ্যাকনি প্রোন স্কিনের জন্য ইউজফুল একটি সানস্ক্রিন তাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে।